আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে চলে আসলাম সুন্দর কিছু ব্যাগ কালেকশন। আজকে গাউছিয়া মার্কেট থেকে আপনাদের সাথে শেয়ার করে রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। অনেক কটা ব্যাগ কালেকশন দেখাবো আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল। এই দোকানটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে চাঁদনি চক মার্কেটে ঢোকার সময় একদম মেন রোডের সাথেই যে দোকানটা, অনন্যা ব্যাগ হাউস, এটা হচ্ছে সেই অনন্যা ব্যাগ হাউস। তো বন্ধুরা দেখুন, একে একে ব্যাগের প্রাইসগুলি আপনাদের সাথে বলে দিচ্ছি। এই যে প্রথমে ব্যাগটা দেখাচ্ছি, এই ব্যাগটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা। দেখুন এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটার মধ্যে আপনারা পেস্ট কালার পেয়ে যাবেন, মেরুন কালার পেয়ে যাবেন। তো দেখিয়ে দিচ্ছি আরও একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে হচ্ছে 650 টাকা করে। ভিডিওটা খুব ছোট রাখার চেষ্টা করেছি যাতে আপনারা দেখতে পারেন। এই ব্যাগটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা। দেখুন এটাও সুন্দর আরেকটা ব্যাগ, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন পার্পেল কালার বা নোট কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে হচ্ছে 650 টাকা করে। এরপরে আর একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, এই ব্যাগটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 700 টাকা করে। দেখুন এটার ডিজাইনটা একটু আলাদা, বাটনের ডিজাইনটা অন্যগুলোতে একটু চেঞ্জ থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে। এরপরে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে। দেখতে থাকুন বন্ধুরা, অনেক কটা ব্যাগ কালেকশন দেখাবো আপনাদের, আশা করি ব্যাগ কালেকশনগুলি ভালো লাগবে। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে। দেখুন এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন, এটার মধ্যে 3টা 4টা করে কালার পাবেন। প্রত্যেকটা ব্যাগেরই ম্যাক্সিমাম আপনারা কালার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাশ কালার বা আকাশি কালারের মধ্যে পাচ্ছেন, এখানে একটা ব্ল্যাক কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা করে। এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। এরপর আপনাদের সাথে আরও একটা ব্যাগ কালেকশন শেয়ার করছি বন্ধুরা, আশা করি আপনাদের এই ব্যাগ কালেকশনগুলি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 900 টাকা করে। দেখুন এরপরে যে ব্যাগ কালেকশনগুলি দেখাবো এগুলোর প্রাইস থাকবে একেবারে রিজনেবল, 450 টাকা থেকে 500 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলি পেয়ে যাবেন। এখানে অনেক কয়টা ডিজাইন আছে, অনেক অনেক বেশি ডিজাইন আছে। আমি সামান্য কয়টা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা 450 থেকে 500 টাকার মধ্যে থাকবে। এখানে আরও একটা কালার দেখতে পাচ্ছেন, তারপরে এখানে আরও একটা কালার দেখতে পাচ্ছেন। এই রিজনেবল প্রাইসের ব্যাগগুলি আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন, অল্প কিছুদিন ইউজ করবেন, আবার ডিজাইন চেঞ্জ করবেন। তো এই সুন্দর সুন্দর ব্যাগগুলি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে এই ব্যাগ কালেকশনগুলি পেয়ে যাবেন অনন্যা ব্যাগ ফ্যাশনে। অনন্যা ব্যাগ ফ্যাশনটা একেবারে চাঁদনি চক মার্কেটে ঢোকার সময় যে গেটটা, এই গেটের সাথেই একটা ব্যাগের দোকান, এটাই হচ্ছে সেই দোকানটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক কয়টা ব্যাগের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি, আরও অনেক অনেক ব্যাগ কালেকশন আছে, দেখতে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। দেখতে পাচ্ছেন এটা আরেকটা কালার, ডিজাইনটাও আলাদা, প্রত্যেকটা ব্যাগ থেকে প্রত্যেকটা ব্যাগের ডিজাইন এবং কালার আপনারা আলাদা পেয়ে যাবেন। হিউজ পরিমাণে ব্যাগ কালেকশন যদি নিতে চান অবশ্যই দোকানটাতে ঘুরে আসতে পারেন। তবে দোকানটা ব্যাগ কেনার সময় অবশ্যই ভালোভাবে দেখিয়ে নেবেন। আসলে দেখতে পাচ্ছেন অনেক অনেক ব্যাগ এই দোকানে, তো আপনারা নেওয়ার সময় ভালোভাবে চেক করে নেবেন ব্যাগ। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে। এরপরে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে।
বড় এই সাইজের ব্যাগগুলো কিন্তু যারা স্কুল ভার্সিটিতে যায় তাদের জন্য দরকার। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা 650 টাকা, 700 টাকা এরকমই চেয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক অনেক ব্যাগ কালেকশান। এই যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এগুলো 600 টাকার মধ্যেই থাকবে। ম্যাক্সিমাম ব্যাগই হচ্ছে 600 থেকে, এই বড় ব্যাগগুলো 600 থেকে 700 টাকার মধ্যে থাকবে। সুন্দর কিছু ব্যাগ কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এটা থাকবে হচ্ছে 700 টাকা করে। এরপরে এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ওনারা 700 টাকা করে চাইছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস 800 টাকা। এই 800 টাকার ব্যাগের মধ্যে কিন্তু অনেক কয়টা কালার দেখতে পাচ্ছেন। এগুলো অনলাইনে 1000-1200 টাকা করে থাকে, ওনার দোকানে এগুলো 800 টাকা করে আছে। ব্লু কালারটা হচ্ছে 700 টাকা করে। তারপর হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন এটাও 700 টাকা করে থাকবে। এই সিরিয়ালের ব্যাগগুলি সবই থাকবে হচ্ছে 700 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক কটা ব্যাগ কালেকশন। এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস উনি 600 টাকা করে চাইছে। এই যে এগুলো 600 টাকা করে। আমি যে প্রাইস বলেছি ম্যাক্সিমাম এই প্রাইসে থাকবে, আপনারা হয়তো ভালো দামাদামি করতে পারলে আরও কিছুটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে আপনাদের নিউ মার্কেট গাউসিয়া থেকে কিছু ব্যাগ কালেকশন। আশা করি ব্যাগ কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন, জুতা কালেকশন, ড্রেসের কালেকশন, গজ কাপড়ের কালেকশন যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।